কুণাল ঘোষের জেল কি তাহলে শুধু সময়ের অপেক্ষা? এবং সাম্প্রতিককালে এই যে আদালত অবমাননার মতো মামলায় অভিযুক্ত হওয়া কুণাল ঘোষের, আমরা জানি এই যে চাকরি হারাদের একটা অংশ কিন্তু কলকাতা হাইকোর্টে বিক্ষোভ দেখিয়েছিল, বিচারপতির বিরুদ্ধে আঙুল তুলেছিল, বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আঙুল তুলেছিল এবং এমনকি বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে চাকরি হারারা বিক্ষোভ দেখিয়েছিল। এবং এই যে বিক্ষোভকারী চাকরিহারারা, সেই চাকরিহারাদের মাঝে সামিল হয়েছিলেন কুণাল ঘোষ। কিন্তু এই ঘটনাকে ঘিরেই পরবর্তীতে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। এই আদালত চত্বরে বিচারপতির ছবি হাতে নিয়ে বিচারপতির বিচার ব্যবস্থার ওপর আঙুল তোলা এবং সেই সমস্ত বিক্ষোভকারীদের সাথে সামিল হচ্ছে কুণাল ঘোষ। তারপরেই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা প্রচণ্ড রকম ক্ষুব্ধ হন এবং তড়িঘড়ি বেশ কয়েকজনের বিরুদ্ধে আদালত অবমাননার মতো মামলা দায়ের হয়, তাদেরকে নোটিশ দেওয়া হয়। এবং সাম্প্রতিককালে এই যে কুণাল ঘোষ সহ আর যে যে ব্যক্তি এই আদালত অবমাননার মামলায় যুক্ত ছিল তাদেরকে হাজিরা দেওয়ার জন্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয়। তখনই কিন্তু ক্ষুব্ধ হয়ে বিচারপতি সাফ সাফ নির্দেশ দেন এই ব্যক্তিদের বিরুদ্ধে, তার সাথে কুণাল ঘোষের বিরুদ্ধেও এই রুলস জারি করলো কলকাতা হাইকোর্ট। এবং সাম্প্রতিককালে সেই রুল জারির নোটিশ কিন্তু কুণাল ঘোষ পেয়ে যাচ্ছে এবং কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি হওয়ার পরেই কার্যত কুণাল ঘোষ নড়ে চড়ে বসেছে। এর আগেও কিন্তু কলকাতা হাইকোর্টে তিনি হাজিরা দিয়েছিলেন, সেই সময় কিন্তু সরাসরি যখন কলকাতা হাইকোর্টে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ, তার কোনো কথা শোনা হয়নি, কোনো কথা শোনেননি বিচারপতিরা। যে সমস্ত নির্দেশগুলো দেওয়া হয়েছিল যে হলফনামা জমা দিতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, কার্যত কুণাল ঘোষ কিন্তু সেই জিনিসটাকে তোয়াক্কা করেনি। পরবর্তীতে হাইকোর্ট কিন্তু এই রুল জারি করে দেয় এবং যে কোনো মুহূর্তে কিন্তু কুণাল ঘোষ গ্রেপ্তারি হতে পারে এরকম সম্ভাবনাটাও কিন্তু তখন নিশ্চিত হয়েছিল। এবং গ্রেপ্তার তো নিঃসন্দেহে হতে পারে, জেলও হতে পারে কুণাল ঘোষের। এবং এর মধ্যে কতটা সম্ভাবনা রয়েছে যদি বলা হয় সেটা হান্ড্রেড পার্সেন্টও থাকতে পারে। কারণ এই যে কুণাল ঘোষের সাম্প্রতিককালে নোটিশ পাওয়া, কলকাতা হাইকোর্ট তাকে রুল জারির নোটিশ পাঠিয়ে দিল এবং বলল যে তাকে একটা সুযোগ দেওয়া হচ্ছে যে কেন কলকাতা হাইকোর্ট তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে না, কেন তাকে কারাগারে নিক্ষেপ করবে না, এর কারণটা জানাতে হবে, জবাব চাওয়া হয়েছে, একটা সুযোগ দেওয়া হয়েছে কুণাল ঘোষকে। এই সুযোগটা যদি কুণাল ঘোষ সঠিকভাবে ব্যবহার করতে পারে অথবা কুণাল ঘোষের এই যে জবাব, তার বিরুদ্ধে যে কলকাতা হাইকোর্ট রুল জারি করেছে, পদক্ষেপ নিতে চলেছে, জেলে ভরতে চলেছে, তার আগে কুণাল ঘোষের জবাব চাওয়া হয়েছে কেন তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট পদক্ষেপ গ্রহণ করবে না। এই জবাবে যদি সন্তুষ্ট হয় কলকাতা হাইকোর্ট, তো স্বাভাবিকভাবেই কুণাল ঘোষের ভাগ্য কিন্তু ঝুলে রইল কলকাতা হাইকোর্টের ওপর। কলকাতা হাইকোর্ট চাইলে কিন্তু নিমেষে কুণাল ঘোষকে জেলে ভরে দিতে পারে।
যদি না কুণাল ঘোষের উত্তরে সন্তুষ্ট হয় কলকাতা হাইকোর্ট। ষোলোই জুন জবাব সমেত কুণাল ঘোষকে হাজিরা দিতে বলা হয়েছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট কিন্তু নির্দেশ দিয়েছে ষোলোই জুন কুণাল ঘোষকে সশরীরে উপস্থিত থাকতে হবে। তার বিরুদ্ধে রুল জারি করা, তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে কলকাতা হাইকোর্ট এবং কেন পদক্ষেপ গ্রহণ করবে না সেই জবাব দিতে হবে কলকাতা হাইকোর্টে। সেই দিনই কিন্তু কুণাল ঘোষের ভাগ্য নির্ধারণ হতে চলেছে। তিনি এজলাস থেকে জেলে যাবেন নাকি নিষ্কৃতি পাবেন, কলকাতা হাইকোর্ট তাকে নিষ্কৃতি দেবে।